আপনার স্বপ্ন, যে স্বপ্ন নিয়ে গেছেন সে স্বপ্ন তো দুঃস্বপ্ন হয়ে গেছে। এখন কি করবেন? দেশে দেশে তো চলে আসছে।
কোনো একটা কিছু করার চেষ্টা করা হবে, কোনো একটা দেখি। আজ থেকে তিন বছর আগে তিনশো আমি গেছি।
গিয়েছিলেন, এই তিন বছর কেমন ছিলেন?
তিন বছর একটা দিনের জন্য ভালো ছিলাম না ভাই, ওখানে সবসময় চব্বিশটা ঘন্টা আতঙ্কের মধ্যে ছিলাম।
গিয়েছিলেন কি
হয়ে আপনার দুবাই হয়ে মিশর হয়ে আমরা লিবিয়া থেকে গেছি। ইটালিতে ইটালি ইটালিতে যাওয়ার জন্য ইটালিতে যাওয়ার জন্য আসলে কপালের কি দোষ, ওখানে আসলে মাফিয়ার আড্ডা বাজার বেশি।
ইটালিতে যাও? আচ্ছা,
যেমন বাংলাদেশে যেমন গরু বকরি বিক্রি হয়, ওখানে মানুষ বিক্রি হয়, মানুষ বিক্রি হয়, ওখানে মানুষ বিক্রি হয়।
মানুষ বিক্রি হয়।
তারপরে একবার করেছিলাম, করার পর যা হোক যেই রকম হোক বারো চোদ্দ লাখ টাকা দিয়ে কোনো মতে কাছে কুচে আসে, পরে চাকরি করছি, সেখান থেকেও মনে করে না বেতন পায় না, কোনো কিছু পায় না, রোডে ঘাটে এখন চলাফেরা করাও যায় না, পুলিশে ধরে নিয়ে যায়, নির্যাতনের শিকার। সেখান থেকে মনে করেন কোনো
পুঁজি হারায়া তারপরে দীর্ঘদিন থাকার পরে এই যে গত এক তারিখে আমার এই মাফিয়া তুলে নিয়ে গেছিল। মাফিয়া তুলে নিয়ে গিয়ে সাড়ে নয় লক্ষ করে টাকা আদায় করছে।
খুব কি বললেন?
হাত যাওয়ার আগে হাত আগে গেছে, পরে এই যে গত এক তারিখে আমার তুলে নিছে, নিয়ে পাঠাইছে, তারপরে বাসাতে টাকা দিছে, টাকা দেওয়ার পরে আমার ছাড়ছে
আমি বলছি জানে মেরে ফেলবো, টাকা না
আপনার হাত কাটলো, তারা কেউ কাটালো
দিকে কাজটা করে
না।
কি হয় সম্পর্কে আপনার আপন ভাই কান্না করছেন।
আমার ভাই আজকে শুক্রবার আমার ছোট ভাই বাংলাদেশে আসছে।
আমার বাবাটা মারা গেছে এই শুক্রবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশে গিয়েছিলেন, হাত কাটলো কিভাবে? ওই কোম্পানিতে কাজ করতে গিয়ে, কোম্পানিতে কাজ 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 করতে, তারপর ওনাকে অনেক টাকা দিয়ে ফেরত টাকা দিচ্ছিলেন,
হাত কাটছে মেশিনে, মেশিনে কাজ করতে গিয়ে।
মাফিয়াতে দশ লাখ টাকা দেওয়া।
দশ লাখ টাকা দিচ্ছেন।
আপনার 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 নাম কি ভাই? হাফিজুর রহমান।
ওনার নামটা পরে নেওয়া যাবে, একটু আপার কথাটা নিয়ে নে। হ্যাঁ, ভাইকে ফেরত পেয়েছেন, এখন কান্না করছেন, মানে বাবা বাবা মারা গেছে।
ভাই পাইছে, আমাদের অনেক আনন্দ, আনন্দ অনেক কান্দা আসছে।
হুম, হুম, ছবিটা নেই।
বললেন না।
কিভাবে গিয়েছিলেন সেখানে?
কিভাবে গিয়েছে গেছিলাম
কোথায়, কিভাবে, কোন পথে?
কাতার হয়ে, কাতার থেকে দুবাই, দুবাই থেকে তারপরে
প্রথমে কাতারে গিয়েছিলেন, তারপর দুবাই।
নিয়ে গেছে। আমার ঘরে চারটা গুলি করছে, আমার তালা ঘরে তালা ভাঙছে, তালা ভেঙে চারটা গুলি করে তারপরে আমার ধরে নিছে। ওই ঘরে তালা আমি খুলি নাই, আমি ঘরে তালা খুলি নাই, যে মালিক আসবো সেই আশ্বাসে আমি ঘরে তালা খুলি নাই।
গুলি করার ব্যাপারটা কি বললেন?
তারপরে আমি শুয়ে রয়েছি, আমার মাথার উপর দিয়ে গুলি হয়েছে, গুলি গেছে।
কতদিন আটকে রাখছে?
আমাদের নয় দিন আটকে রাখছে।
তারপর টাকা পয়সা দেওয়ার পর ছেড়ে দিচ্ছে?
তিন বছর
সাড়ে তিন
আমি মোটেও ভালো ছিলাম না।
মোটে ভালো ছিলেন না।
জি না। আপনার বাংলাদেশ থেকে নিচে দুবাই, দুবাই থেকে নিচে আপনার সিরিয়া, সিরিয়া থেকে তারপর নিচে বেনগাজি। ওইখান থেকে কি জানটা খুব কষ্ট ছিল।
আচ্ছা, কেমন করে
সিরিয়া আপনার খুব ভালো দেশ, ওখানে আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা স্যালারি পাওয়া যায় প্রত্যেক মাসে, বুঝছেন? তো আমরা ওই গেছি যে সব দিক দিয়ে ভালো। প্রত্যেক বছর বছরে আপনার যে মুদির, ওইখানে যে মুদির আছে, যে লিবি যে মুদির মালিকের ছুটি লাগাই দেবো, সব কিছু ওরা করে দেবো, এমন ভাবে কথাবার্তা বলে তারপরে তারা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কিছুদিন পরে বলতেছে যে লিবিয়া থেকে কোনো লাভ নাই, ওখানে থাকলে আপনার নিজের পেটও পালা যাবো না, বাড়ি থেকে টাকা এনে না খাওয়াই খাইতে হবো। আমরা বাড়ি থেকে টাকা এনে এনে কিছুদিন খাইছি খাইছি তারপরে বলছে ওরা একটু জোর জবরদস্তি করে বলছে যে টাকা পয়সা রেডি করো, আপনারা তোমাদের ইতালি পাঠাই দেবো।
ইটালি পাঠা দিবে?
পরে ওনারা ইতালি পাঠাই দিছে, সাগর থেকে আমার দুই নিয়ে গেছে।
আপনি কি
আসছিলাম সকাল বিকাল মার অনেক মারামারি মারধর করছে।
কত টাকা দিয়ে?
বাইশ লাখ টাকা গেছে, দেওয়া হয়েছে, জেল খাটা হয়েছে, অনেক মারধর।
বাইশ লাখ
এ তার বলে আর কিছু করার নাই। দেশের মানুষ টাকা নেয়, যারা হচ্ছে ব্যবসা করে এদের দালাল। ওখানে গেম ঘর থেকে নিয়ে যায় হচ্ছে যে মাফিয়ার কাছে বিক্রি করে দেয়। শরীফ, বাংলা শরীফ আর হচ্ছে হাইতির দিবি নিয়ে ওখানে মারধর করে, অনেক মারধর করে। আর টাকা, শুধু টাকা, বারো লাখ বারো বারো হাজার ডলার দাবি ওরা প্রথমে।
আপনি কি আশায় গিয়ে ইতালি না? আহারে,
দুর্ভাগ্য, পাঁচ বছর থাকলাম কিন্তু হলো না। লাস্টে কি করবো, খায়া না খায়া জীবন যাপন করে পার হয়ে আসলাম।
আপনার নাম? বাড়ি?
গ্রামের বাড়ি পাবনা আটঘরিয়া রোকনপুর।
পাবনা না?
আছে দুইটা মেয়ে আছে।
কীভাবে বাড়িতে মানে বাড়িতে যাবেন এরকম কি পরিস্থিতি হওয়ার কথা ছিল তো ছিল তো না।
হ্যাঁ, এরকম পরিবেশ ছিল না। এখন এম থেকে আমাদেরকে একটু হেল্প করেছে, ওইটা নিয়েই আসছি। ঠিক করতে কেউ আসে নাই আমার এখন।
আসছে
কত সালে গিয়েছিলেন?
আমি একুশ সালে গেছিলাম,
যাওয়ার পরেই তো বন্দি, তাই না?
যাওয়ার পরেই চার দুই মাস পরের থেকেই বন্দি, একবারে বন্দি কারাগার। সর্বোচ্চ কষ্ট জেলখানায় যে মানুষগুলো আছে ওদেরকে বড় কষ্ট, ওরা মানে আমাদের থেকে অনেক বিপদে আছে এই জেলখানায় যারা আছে। আর যারা যারা হাকিমের কাছে থাকে, শরীফের কাছে মারধর খায়, ওদের তো কথা বলা যায় না। রাত দুইটায় আর হচ্ছে দিন দুইটায়, এই হচ্ছে প্রতিদিন হয়। টাকা, শুধু টাকা।
আপনাদের পা ভাঙা এরকম তো আছে?
হ্যাঁ, একটা আছে, একটা আছে।
কোনো নারী আছে?
হ্যাঁ, নারীও আছে।
নারীও আছে না? আপনার পুরো নাম?
হ্যাঁ, সবুজ, সবুজ সবুজ।
Thank you.
তোমার আব্বু আসবে কোথা থেকে? লিবিয়া থেকে আসতেছে। আর তোমার সাথে কে? তোমার বোন। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার আব্বু আসতেছে, কেমন লাগছে তোমার? খুব ভালো। কতদিন পর আসতেছে? দশ বছর পর। আচ্ছা, তোমাদের সাথে আর কে আসছে?
আমার আম্মু আসছে, আমার বড় বোন আসছে, তারপরে আমার ভাইয়া আসছে।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কক্সবাজার।
কক্সবাজার। আজকে তোমরা সরাসরি কক্সবাজার থেকে এখানে এসছো?
না, পরশু
পরশু ঢাকায় আসছো, তারপর আজকে এখানে আসছো। কবে জানতে পেরেছো তোমার আব্বু আসতেছে?
কয়েক মাস
কয়েক মাস আগে জানতে পেরেছো তোমার আব্বু আসতেছে। তো লিবিয়াতে এই গত দশ বছর তোমাদের সাথে যোগাযোগ ছিল? আর তোমার আব্বু যখন লিবিয়াতে গেছে তখন তো তুমি অনেক ছোট না? এখন আসলে তো চিনতে পারবে না? জানো না? আব্বুর জন্য মন খারাপ হচ্ছে? এখন তো ভালো লাগছে তাই না? এখন তোমাদের আব্বু আসতেছে, তোমার কেমন লাগছে? অনেক ভালো লাগছে। আচ্ছা, তোমাদের জন্য শুভেচ্ছা রইলো, তোমাদের আব্বু এতদিন পর তোমাদের কাছে আসতেছে। ঠিক আছে, অপেক্ষায় থাকো, একটু পরে চলে আসবে। হ্যাঁ।
যা প্রতারণা হয়েছে, অনেক মারধর খাইছে, অনেক মার মার দিছে অনেক, মানে অতটা বল না তো, তারপর অল্প অল্প বলে যে পাশে আর একজন ছিল, তারপর অনেক মার খাইছে, এরকম অনেক মার খাইছে।
এখন কি হলো?
এখন এখন আস্তে আস্তে ভাইয়া প্রতারিত হয়েছে।
প্রতারিত নিঃস্ব হয়ে।
জি জি।
মনে করেন ধরেন ভালো মন্দ কোনো মনে করেন ধরেন চাকরি চুকরি হয়নি। আমরা রুমে থাকি, থাকার পরে মাফিয়া আসে দরজা ভাঙ্গে আমাকে বাইক করে ধরে এলে চলে যায়। যাইয়া মনে করেন আমাকে বন্দি করে থেকে মারপিট করে আমাকে টাকা নেয়। এখন মনে করেন টাকা না দিলে মনে করেন ধরেন আমাকে মনে করেন ধরেন এভাবে পিস্তল ধরে, ধরার পরে মনে করেন ধরেন কোবানের তোতে যারা মরবি তারপরে কম্বল দিয়ে পেয়েছে মনে করেন ধরেন লিবির গাড়ি তুলে দিয়ে সাগরের উড়ুল দিয়ে ফেলে দেওয়া, বুঝছেন? এখন আমরা মনে করেন ধরেন আউট পাশে ধরা খায় আমরা এখন চলে যাচ্ছি। আমার পনেরো লাখ টাকা গেছে ভাইয়া।
লিবিয়া গেছিলেন কোন দেশে?
ইটালির উদ্দেশ্যে না,
এই যে আপনার টাকা গেল, এই টাকা
মানুষ কথা বলবেন, গরিব মানুষ, আমরা মাঠে কাজ করে খাই, কথা বুঝলেন? এখন কি করবো, এখন মাঠে কাজ করে খাই আমাদের, আমরা গরিব মানুষ, আমাকে এত টাকা গেছে।
কতদিন আগে গিয়েছিলেন আপনি লিবিয়াতে? আঠারো আঠারো মাস আগে গিয়েছিলেন কাজের ভিসায়।
আমি নতুন, হ্যাঁ নতুন।
যাওয়ার পর পরে কি সমস্যা?
যাওয়ার পর থেকে সমস্যা মনে করেন ধরেন হাত পা হইলে মনে করেন ধরেন ভাঙ্গে ভুঙ্গে নেয়, আরো লোক আসিচ্ছে আমাদের, এগুলো সব ভাঙ্গি।
এই আঠারো মাসে কি আপনি কি কাজ করেছেন?
করছি কাজ করছি, কাজ করে আসে ভালো মন্দ চারটা খাইয়ে যে রুমে রুমে ঘুমামো, রুমে ছেকল দিয়ে তালা লাগায়, লাগানোর পরে ওরা না খুলবে পায়া গাড়ি বাজে দিয়ে মোটা রড সেগুলো বাজে দিয়ে গাড়ির সাথে বাঁধ দিয়ে গাড়ি টানে মনে করেন চলে যায়, দরজা খুলে নিয়ে যা মনে করেন আমাকে ধরে নিয়ে চলে যায়।
এই যে বাংলাদেশে আজকে আসলেন আপনারা,
তিন বছর আগে গেছে
তিন বছর আগে গিয়েছিলেন, কি ভিসায় গিয়ে?
দুবাই গেছে ভিজিট ভিসা, তারপরে দুবাই থেকে কুয়েত, কুয়েত থেকে আবার মিশর, মিশর থেকে আবার বেঙ্গাইতে পর্যন্ত গেছে, জি বেঙ্গাইতে থেকে তারপরে মিশরাতে গেছে,
আচ্ছা, দুবাই। আচ্ছা, না আপনি কনস্ট্রাকশনের কাজ করেছেন।
কাজ করছে এখানে।
আচ্ছা, তারপরে এই তিন বছর কেমন ছিলেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম।
যে টাকা ইনকাম করি সেই টাকা সংসার চলে না, এই জন্যই দেশে দেশে আসা। মানে ওখানে ডলারের দাম বেশি, মানে আমরা দিনার টাকা আমাদের যুদ্ধ যারা আপনার খুব ভালো লোক, তারা তারাও তাদের সহযোগিতা ইনশাল্লাহ আমরা বাংলাদেশে আসতে পেরেছি, নাহলে হয়তো আরও সহজ আসতে পারতাম না।
ভাই,
আমাদের ওখানে ওরাই যেখানে রাখা সেখানে রেখে বাসায় রেখে বাদে আমাদেরকে এয়ারপোর্টে তুলে বিমান করে দেয়।
যারা এখন
বিপদে পড়বে এটাই, যা যাবো তারা গেলে বিপদে পড়বো, তাছাড়া কিছু না।
কেমন বিপদে পড়বে?
বিপদে পড়বো তো মাফিয়া ধরা খাইব, হয়তো পুলিশে ধরবো, এই তাছাড়া কারোর জন্য তো ওখানে যাওয়া ঠিক না।
কত টাকা খরচ হলো?
এই দালালে অনেক নির্যাতিত, অনেক ইয়ে করছে আপনার।
কি করছে দালাল? কি করতে
মানে ওই নিয়ে শুধু লোক বিকিনি করে, বলছে কাজের কথা বলে নিছি, নিয়ে তো কাজ দিই না, কাজের অনেক সমস্যা। আপনি আমরা যে কাজ করি করতে চাই কাজ পাই না, প্লাস বিকিনি করে অনেক অনেক বিকিনি করে, এখান থেকে না এখান বিকিনি করতেছে। আপনি তো মনে করেন নিয়ে ওই জেলের থেকে আর পাসপোর্ট ছেড়ে ওরা পাসপোর্ট নিয়ে যায়, নিয়ে সিরা সিরা ছিঁড়ে ফেলে ফেলে ফালায় দেয়, মানে ওদের কাছে লেখা দেয় আর কি। আপনি পাসপোর্ট সঠিক পাসপোর্ট, এরপরে ওরা পাসপোর্ট নিয়ে নেয়। পাসপোর্ট ওই যেমন আপনার চেকপোস্টে আছে বা ওই লগে বাংলা জড়িত থাকে, ওরা বইলা দেয় যে ও বাংলা, ওরা শুধু একটা জিনিস বুঝে যে বাংলা দলে শুধু টাকা।
আরো বাংলাদেশে স্বজন ফিরলেন,
জেল কানুন আছে, ছশো জন বিভিন্ন জায়গা থেকে আসছে। তারপর আমি জেল খাটার পরে আইসা কিছু দিয়ে কর্মের ছিলাম, বুঝছেন? এখন কর্মের দিকে অনেকদিন আমি জেল খাটছি, দুদিন খানে খাটছি, বুঝছেন? তো অনেক অনেক সমস্যা, অনেক সমস্যা যে মায়ের দূর করে, প্রচুর মায়ের দূর, একটা কবজা দেখায় লিগা খাওয়ার অবস্থা, পানি পানির খুব কঠিন অবস্থা, পানি আপনার মনে লবণাক্ত পানি, সাগরের পানি, সাপ্লাই পানি, বাথরুমের ভিতরে আপনার মনে করেন বাথরুমের পানি খাওয়ানো লাগে, এই অবস্থা, বুঝছেন?
কি ধরনের অত্যাচার,
প্রচুর খারাপ অবস্থা।
দেশে আপনার বাড়ি কোথায়? বগুড়ায়। আচ্ছা, লিবিয়াতে কতদিন আগে গিয়েছিলেন? এক বছর তিন মাস আগে গিয়েছিলেন। কিভাবে গিয়েছিলেন? মানে কি কোম্পানি ভিসায় লিবিয়াতে কাজ করার উদ্দেশ্যে গিয়েছিলেন নাকি লিবিয়া থেকে অন্য কোথাও? লিবিয়াতে কাজ করার উদ্দেশ্যে। তাহলে কি কাজ পেয়েছেন না? গিয়েছিলেন কতদিন আগে? তিন মাস। তিন মাস আগে। তারপরে আমরা আজকে আপনারা টোটাল তিন, আপনাকে রিসিভ করার জন্য কে আসছে? আপনি একাই চলে যাবেন এখান থেকে?
লিবিয়া থেকে আসছেন?
লিবিয়ার অবস্থা খুব খারাপ, পুলিশ মাফিয়া সব মিলে দিলে মাফিয়া ধরে পুলিশের কাছে চলে, পুলিশে ধরে মাফিয়ার কাছে চলে যায়। ধরুন দেখে আমার ধরে আমার প্রায় বিশ লাখ টাকা খরচ হয়েছে, মাঠ মাঠ বিশ লাখ টাকা খরচ হয়ে গেছে। তো এম্বাসির মাধ্যমে আমার পাসপোর্ট সব নিয়ে গেছিলাম, পুরো হয়ে গেছে, পুরো হয়ে মতন এম্বাসির মাধ্যমে সারা টাকা থেকে তারপর যোগাযোগ করছি, এম্বাসি টাকা
এরকম মানে এরকম আটক বা এরকম অত্যাচার নির্যাতন
দুইবারে তো আপনাদের প্রায় ছয়শো জনকে পাঠানো হলো, আরো কয়জন আছে?
ছয়শো জন ছয়শো জন তো ইয়া জেলখানা মানে এক হাজার
সবাই বাংলাদেশি।
কোন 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 জেলগুলোতে আছে? বেনগাজি,
বেঙ্গাজি, ত্রিপলি, যে মিসরাতা, কুয়েতে আছে, সব জেলে।
আপনি জেলে ছিলেন?
আমি জেলে ছিলাম প্রায় আড়াই মাস জেলে ছিলাম।
আড়াই মাস। কত টাকা খরচ করে গেছিলেন?
আমি গেছিলাম চার লাখ চার লাখ বিশ হাজার।
কি অবৈধভাবে?
আর দালাল ধরে গেছিলাম।
দালাল ধরে গেছিলেন?
ইয়া নাই।
আপনি মূলত কি লিবিয়ার উদ্দেশ্যে গিয়েছিলেন না অন্য কোথাও যাওয়ার জন্য?
আমি লিবিয়ার উদ্দেশ্যে গেছিলাম।
কাজের বিষয়ে গিয়েছিলেন?
কীভাবে কীভাবে কোন দেশ হয়ে গিয়েছিলেন?
আমি এখান থেকে গেছিলাম প্রথম দুবাই, দুবাই থেকে সিরিয়া, সিরিয়া থেকে মিসরাতা, তারপর আমরা মেগাজি মেগাজি থেকে ঠিক হয়েছে।
আচ্ছা, আপনি যে লিবিয়া
যে একজন নিচে সে যেন ওর সাথে হাত মিলে নিছে।
ছিল, বাট আপনি তো বাংলাদেশ থেকে যাওয়ার আগে জানতেন যে আপনাকে এখান থেকে দুবাই নিচ্ছে, তখন প্রশ্ন করেননি যে আমি তো যাবো লিবিয়া?
দুবাই নিছে, করছি করছি ওদের করছি, কিন্তু ওরা এরকম বুঝতেছে যে আমরা যাইতে পারবো। ওরা ওই দুবাই থেকে দুবাই থেকে যদি বলছে যে ওই বলছে যে না যাও তোমরা, তো দুবাই থেকে আটক করে ওরা ইয়া করবে, নির্যাতন করে তারপরে।
আচ্ছা, আপনি কি কোনোভাবে অবগত, কোনোভাবে জানতেন না?
এখন আপনি সরকারের সরকার আপনাদেরকে কি সাহায্য?
সরকারের মাধ্যমে আমরা এখানে আসতে পারছি, এটি আমার বড়। জামিনে আসতে পারছি, ওই দেশে থেকে জামিনে আসতে পারছি, এটি আমাদের যোগাযোগ করছি।
ধন্যবাদ, খুব সুন্দর।
আমার জেলা থেকে যারা এম্বাসি গেছে গিয়া তারা যোগাযোগ করে তারপরে ওদের থেকে হাত তুলে ওই পুলিশের থেকে ইয়া করে, তারপর ওই দেশের সরকার থেকে তারপর ইয়া করে তারা।
আজকে আপনারা যে আসছেন এটা সম্পূর্ণ এম্বাসি।